Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ElonMusk এর আরও একটি high powerful Telegram bot airdrop share করব। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে একটু প্রুফ দিচ্ছি এটা আসলে কার প্রজেক্ট। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি ElonMusk এর অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে। এখানে দেখেন, বিগত সাত সেপ্টেম্বর তিনি এই পোস্টটা করে রাখছিল তার অফিসিয়াল টুইটার চ্যানেল। দেখেন, আমি কিন্তু ElonMusk এর অফিসিয়াল টুইটার চ্যানেল চলে এসেছি। এখান থেকে এই যে পোস্টটা আছে, এই পিকচারটা দিয়ে তিনি একটা পোস্ট করে রাখছে। তো এই পোস্টটা দেখার পর কিন্তু আমি বেসিক্যালি আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছি, ঠিক আছে। এখন সত্যিকার অর্থে এই প্রজেক্টটা আসলে ওনার কিনা সেটা আমি এখনও সঠিক বলতে পারি না, বাট প্রজেক্টটা যেহেতু ওনার এই পিকচারটার সাথে এই পিকচারটার মিল আছে, আমি ঠিক সেই কারণেই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছি, ঠিক আছে। বলা যায় না আসলে কোন প্রজেক্ট কী করবে আর কোন প্রজেক্টের পেছনে কে আছে, ঠিক আছে। মাস্ক এম্পায়ার কিন্তু যারা অবহেলা করছে তারা কিন্তু পস্তাইতে আছে, আর আশা করি এই প্রজেক্টটাও হয়তো বা এরকম একটা রিয়েলিটি হয়ে যেতে পারে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই BWC এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য সরাসরি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই স্ক্রিনশট দুটো দেখে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে এখানে দুটি স্ক্রিনশট দিছি। আমি সত্যি কথা এই স্ক্রিনশটটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করছি, ঠিক আছে। ভালো মন্দ এখনও যাচাই বাছাই করতে পারতেছি না, বাট আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখানে আমি কিন্তু অলরেডি বিস্তারিত বলেছি, B W C mining new Telegram mining power by Ton blockchain, ভুবন কপানো প্রজেক্ট, বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ElonMusk নিজে মাঠে নামছে হনুমান রূপে, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে বানরের একটা বেশ। তো যাই হোক, এখান থেকে আমরা সবাই আশা করি ভালো পরিমাণ একটা প্রফিট পাবো। তো এখান থেকে দেখেন, এই যে আমি কিন্তু অলরেডি বলেছি জয়েন ফার্স্ট রকেট গতিতে ভাইরাল হবে। সত্যিকার অর্থে প্রজেক্টটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, তারপরে আসলে কি হবে না হবে সেটা আমি জানি না, ঠিক আছে। বাট প্রজেক্টে সবাই পার্টিসিপেট করবেন, আমি কন্টিনিউসলি কাজ করার চেষ্টা করব। তো এখানে আপনি আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্কে এটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু পেজটা লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলবে, welcome to Black WuKong, ঠিক আছে। আপনি কি এখান থেকে নেক্সটে ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ফিনিশে ক্লিক করুন, তো ফিনিশে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। তো তারপর এখান থেকে একটা অপশন আছে জয়েন টেলিগ্রাম সেল, আপনি জয়েন টেলিগ্রাম সেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু WBC কমিউনিটি এই চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। আমি কিন্তু জয়েন করছি। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু আপনার মাইনিং এর ভিতরে চলে আসবেন। আর এখানে তেমন কিছু দেখান না, এখানে মাইনিংটা মূলত আপনি এখান থেকে এই এনার্জি আছে, এনার্জি উপর ক্লিক ক্লিক করে আপনি মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি এই যে ইনভাইট আছে, ইনভাইটে ক্লিক করে আপনার ফ্রেন্ডের মধ্যে আপনি রেফার লিঙ্কটা শেয়ার করে দেবেন। তো আপনারা চব্বিশ জনে পার্টিসিপেট করছেন, সবাই পার্টিসিপেট করে নেন। আসলে এটা সঠিক ভালো কিছু আপডেট আসলেই তখন বুঝবে প্রজেক্টটা কেমন হবে না হবে, ঠিক আছে। আর যদি ওই ElonMusk এর এই প্রজেক্ট হয় সেক্ষেত্রে তো একেবারে পরমাণু বোম। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলের ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।